Rohingya সংকট সমাধানে 3 দিনের আন্তর্জাতিক সম্মেলন শুরু হচ্ছে আজ। কক্সবাজারে শুরু হওয়া এই আয়োজনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস অংশগ্রহণ করবেন আগামীকাল। পাশাপাশি দেশি বিদেশি বিশেষজ্ঞ, কূটনীতিক, আন্তর্জাতিক সংস্থা, শিক্ষাবিদ এবং Rohingya জনগোষ্ঠীর প্রতিনিধিরা অংশ নেবেন এই সম্মেলনে। ইনানিতে হোটেল বে ওয়াচ মিলনায়তনে অংশীজনদের স্টেক হোল্ডারদের নিয়ে এই সংলাপের আয়োজন করেছে Rohingya ইস্যু বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভের দপ্তর ও পররাষ্ট্র মন্ত্রণালয়। সম্মেলনকে ঘিরে দীর্ঘদিন ঝুলে থাকা প্রত্যাবাসন কার্যক্রম নিয়ে কিছুটা আশার আলো দেখছেন স্থানীয়রা। মিয়ানমারের রাখাইনে সামরিক জান্তার নির্মম নির্যাতন থেকে প্রাণে বাঁচতে পালিয়ে বাংলাদেশে আশ্রয় নেন 12 লাখেরও বেশি Rohingya. 26শে অগস্ট Rohingya শিবির পরিদর্শন করবেন অতিথিরা। দর্শক, Rohingya সংকট সমাধানে আন্তর্জাতিক সম্মেলনের বিষয়ে আরো খবরাখবর জানবো। কক্সবাজারে যেতে চাই আমার সহকর্মী এহসান আল কুতুবী সেই খবরগুলো রাখছেন। এহসান, সম্মেলনে আজ কি কি কর্মসূচি রয়েছে সে ব্যাপারে জানতে চাই এবং Rohingya জনগোষ্ঠীর প্রতিক্রিয়া এবং প্রত্যাশার কথাও জানতে চাই, কি বলছেন তারা?
প্রথমত বিষয় হচ্ছে রোহিঙ্গাদের যে ঢল, আমরা 2017 সালের পর থেকে রোহিঙ্গারা এখনও পর্যন্ত আসছে, তাদের যে প্রত্যাবাসন সেটি বারবার চেষ্টা করে ব্যর্থ হয়েছে। তো মূলত তাদের কিভাবে দ্রুত প্রত্যাবাসন করা যায় সেই বিষয়ে মূলত আজকের থেকে যে আন্তর্জাতিক সম্মেলন সেটি শুরু হচ্ছে এবং আজকের থেকে এই 3 দিনের সম্মেলনকে ঘিরে কক্সবাজারে প্রচুর পরিমাণে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। যেহেতু আপনি নিশ্চয়ই জানেন আগামীকাল মাননীয় প্রধান উপদেষ্টা আসবেন এবং আগামীকাল পরশুদিন পর্যন্ত এই সম্মেলন চলবে। এর আগে প্রধান উপদেষ্টা এবং জাতিসংঘের মহাসচিব গত রমজানে এসেছিলেন, তখন তারা প্রতিশ্রুতি দিয়েছিলেন যাতে যে কোনোভাবেই তাদেরকে আগামী ঈদের আগে যাতে রোহিঙ্গাদের প্রত্যাবাসন করা যায়, আগামী ঈদ যাতে তারা রোহিঙ্গারা মিয়ানমারে গিয়ে তাদের ঘর বাড়িতে গিয়ে তারা ঈদ করতে পারে সেই প্রতিশ্রুতি দিয়েছিলেন। মূলত এটা একটা চ্যালেঞ্জ। আজকের এই যে সম্মেলন এটি সহ মোট 3টি সম্মেলন হবে বাংলাদেশের মধ্যে। কক্সবাজারে আজকে থেকে 3 দিনের যে সম্মেলন, সেখানে মূলত রোহিঙ্গাদের যে সমস্যা, রোহিঙ্গাদেরকে কিভাবে ফেরত পাঠানো যায়, তারা কি কি সমস্যার মধ্যে আছে এবং তাদের ফেরত পাঠানোর ব্যাপারে কি কি প্রক্রিয়া আছে সেই বিষয়ে মূলত আলোচনা হবে। কালকে প্রধান উপদেষ্টা আসবেন এবং পরশুদিন যে বিদেশি বিভিন্ন সংস্থা সহ রাষ্ট্রদূতরা আসবেন, তারা কিন্তু Rohingya ক্যাম্পে সফরে যাবেন। এবং এর বাইরে আমরা যেটা জানতে পেরেছি, এই সম্মেলনকে ঘিরে কিন্তু রোহিঙ্গাদের মধ্যে আবারও আশার যে আলো সেটি তারা দেখছেন গতবারের মতো। এবং সর্বশেষ কক্সবাজারের মানুষের প্রত্যাশা এবং সারা দেশের মানুষের প্রত্যাশা সেটা হচ্ছে রোহিঙ্গারা যাতে দ্রুত তাদের দেশে ফেরত চলে যায়।
এহসান, ধন্যবাদ আপনাকে।